আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলবো 5000 ইউরোর একটি বোনাস নিয়ে। এই 5000 ইউরো কাদেরকে দেওয়া হবে আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। ও এখানে আপনার যে বিষয় নিয়ে কথা বলবো, কত তারিখ থেকে দোমান্দা করতে পারবেন, দোমান্দা শেষ কত তারিখ, সব থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ না করে যদি দেখেন তাহলে বোনাসটার বিষয়ে আপনারা ক্লিয়ার হইতে পারবেন। আর এই বোনাসটা কিন্তু সকলে পাবেন না, এটা আবারও বলি, এটা কিন্তু সকলের জন্য না, কিছু মানুষের জন্য এই বোনাসটা থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলেন মূল কথায় যাই। এটা হচ্ছে যাদের বয়স কম আছে তাদের জন্য বোনাস। বয়স কম বলতে যাদের আপনার 14 বছর থেকে আপনার 35 বছর বয়স আছে, এর ভিতরে যাদের বয়স আছে তারাই এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। আবার বলি, 14 বছরের বয়স থেকে শুরু করে আপনার 35 বছর এর ভিতরে যারা আছেন তাদের জন্য থাকবে এই 5000 ইউরোর একটি বোনাস। এই বোনাস নিয়ে বিস্তারিতভাবে আপনার কথা বেশি বলবো না, কেননা যদি কেউ দোমান্দা করতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, তাহলে সেইটার উপরে ভিত্তি করে আমি A to Z নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকে শুধু বয়স নিয়ে কথা বললাম যে কারা দোমান্দা করতে পারবেন ও দোমান্দা শুরু কত তারিখ সেইটা আপনাদের জানানোর চেষ্টা করি, ও শেষ কত তারিখ। দোমান্দা শুরু হয়েছে আপনার এই মে মাসের 15 তারিখ থেকে দোমান্দা শুরু হয়েছে। মে মাসের 15 তারিখ সকাল 10টা থেকে আপনার দোমান্দা শুরু হয়েছে। আর জুন মাসের 7 তারিখ সকাল 12টা পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। জুন মাসের সকাল 7 তারিখ 12টা পর্যন্ত আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। তাহলে আপনারা জানতে পারলেন যে এই 5000 ইউরো বোনাসটা কাদের জন্য দেওয়া হবে। বোনাসের নাম হয়েছে আপনার Bonus Talenti Campania, Bonus Talenti Campania. এই বোনাসের জন্য আপনারা যে দোমান্দা করতে চান অবশ্যই আগে দেখে নেবেন যে এই ক্যাটাগরির ভিতরে, এই বোনাসের ভিতরে আপনি পড়েন কিনা। যদি মনে করেন যে এই বোনাসের ভিতরে আপনি আছেন তাহলে দোমান্দা করতে পারবেন। আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। যদি উপকার আসে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।